Good morning everyone, welcome back to the channel for a new blog. তো আজকে সিক্সটিন সেপ্টেম্বর, আজকে আদিত্যর বার্থডে। আজকের দিনে আমি ভেবেছিল যে একটু বেরোবো গাড়ি নিয়ে কোথাও খেতে খেতে যাবো, কিন্তু হঠাৎ করে দুদিন ধরে আমার এত শরীর খারাপ, বুক দিয়ে পিঠ দিয়ে পুরো যন্ত্রণা করছে। তো ফার্স্টে তো বুঝতেই পারিনি কিসের ব্যথা, মানে এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিলো, মনে হয়েছিল যে না হসপিটালে আমাকে অ্যাডমিট হতে হবে। দেন তারপরে বুঝলাম যে মানে গ্যাসের ব্যথা একটা হচ্ছে, ওই জন্য দুদিন ধরে একটু মানে নেতিয়ে গেছি এই ব্যথা বিষে, ওষুধ টষুধ খাচ্ছি। আর এমনিতেও যা ওয়েদারের অবস্থা, এই ওয়েদারে বেরোনোটাও পসিবল না এখন। তার মধ্যে লেগেছে সর্দি, মানে লাস্ট এই সপ্তাহটা আমাকে এত ভোগাচ্ছে এত ভোগাচ্ছে। যাই হোক আর কি করা যাবে, তো বাড়িতেই আর কি টুকটাক খাবারের অ্যারেঞ্জমেন্ট করবো। মাছ টাছ বলেছে আনার জন্য, এখন কি আনবে জানি না, ও গেছে বাজারে। আর রাত্রিবেলা বলছে অভিরূপদের বাড়ি যাবে, তো কাকিমাদের ট্রিট দেবে, অভিরূপ কাকু কাকিমাকে ট্রিট দেবে। আর আমি এই মানে এখন আর কোনো রকম রিস্ক নিতে চাইছি না অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া নিয়ে, তো ঘরের ওই সিদ্ধ ভাত টাতই খাচ্ছি এখন। আশাপাশি কাল লাগবে না, ঘর মোছার লোক হয়ে গেছে।
ভিডিও দিয়ে দিচ্ছে কিন্তু। যাবো না, গাড়ি নেবো না কিন্তু, স্কুটিতে যাবো, যাবি?
স্কুটারে চালিয়ে দিয়ে তোর বাবা তাহলে ওই গাড়ি চালাতে হবে না, স্কুটারে চালিয়ে দিয়ে।
স্কুটিতে যাবো, যাবি? স্কুটিতে যাবি?
এই এনেছিস বার করাগুলো?
ওর বেসিক্যালি বেরোনো নিয়ে কথা, ও তোমাকে বেলুন দেবে
প্যান্টটা পরিয়ে দাও।
আমি যাবো,
গিফটে, গিফটে বেলুন দেবে, ওই জন্য।
একটু যাবো,
আমিও একটু যাবো।
একটু যাবেও না।
বেলুন কাকে দিবি? গিফট দিবি না বাবাকে বলছিলি যে কালকে?
আমি দেবো দেবো।
দেবো দেবো গিফট বেলুন।
যাও।
নাচর বান্দা যাবেই, যা ও বাবারে জন্মদিনে গিফট দেবে বেলুন, তাই যাচ্ছে বাবা আর ছেলে বেলুন কিনতে।
লোকটা এসে দাঁড়িয়ে আছে, তুমি
টাটা বাই বাই। স্নান করে আসলাম, আর এসে এই আদিত্যর জন্য একটু পায়েস বসিয়েছি রান্না। লাঞ্চে ওই আর মাছ হয়েছে, আর এই চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট।
এখানে ডাল হয়েছে, মুসুর ডাল।
আমি দেবো।
টাকা ছাড় আবার তুই দিবি টাকা?
আমি
তোর কাছে টাকা আছে?
আমি একটা টাকা নেবো, একটা টাকা নেবো।
হ্যাঁ,
আমি একটা আমি টাকা নেবো, কেন নেবো?
টাকা নেই।
টাকা নেই, ঠিক আছে।
তাহলে কি হবে?
চল
ওখান থেকে নিতে হবে টাকা আলমারি। দাও আস্তে আস্তে।
হাত ছাড়বি না রাস্তায়।
তুমি ধরে ধরে নাও, তুমি ধরে ধরে নাও।
বাজে এখন সাড়ে ছটা, আর দাদাই আর নাতি গেল চকলেট কিনতে, কিনে আনলে তারপরে কেক কাটা হবে।
A few moments later.
কিরে,
এটা বললে
এইটা ওটা পাপার, পাপার জন্য গিফট, বার্থডে গিফট।
বাবা
হ্যাঁ না দাঁড়াও, দাদাই দেবে, দাদাই তো কিনে আনলো, তুমি গিফট দেবে?
আমি নেবো, আমি নেবো। আমার এটা বেটে
কিছু হয়নি, দাও বাবা খাওয়া।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Aditya.
ওকে দেবে না?
না না, আর দেবো না।
এই পায়েসটা তোমাকেই খেতে হবে, তোমার জন্মদিনের পায়েস আর কেউ খেতে পারবে না।
আরে
বেঁচে থাক।
বেঁচে থাক, বেঁচে থাক বাবা, চিরকাল বেঁচে থাক, চিরকাল তোকে দেখতে পাই।
না কাটবে?
তুমি এটা দাও,
হ্যাঁ
এরকম না, দাও দাও, উঠে দাও।
এ এমনি এমনি মেঝেতে দাঁড়া, মেঝেতে দাঁড়া, দাও
Happy birthday to you, happy birthday to you.
কাটো।
কাটবো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
ডিয়ার পাপা, তুমি পাপাকে খাইয়ে দাও।
খাবো কি?
চাবিটা নিয়ে নেবো,
দাঁড়াও একটু,
একটু দাঁড়াও, কেক খেয়ে যাও।
দেখে যাও।
দাঁড়াও, তুমি
আবার কালি আর কি, ও অত বড় ইয়ে, ওকে আবার কি গিফট দেবা? বাচ্চা কাচ্চা হয় আলাদা।
কোথায় ফেলছো?
না ও খাবে কি না? এই তুই খাবি না তো কেক?
আরে ভিডিও করে ওকে দাও কেক।
কেক খাবি? বাবা তো বলছে তুই খাবি না কেক। আদিত্য বেরিয়েছিল এই বাজার কলকাতা থেকে এই দুটো টি শার্ট, বাপ ছেলের ম্যাচিং ম্যাচিং। এইটা আদ্রিকের স্পাইডারম্যান টি শার্ট। ও এত স্পাইডারম্যানের মানে ক্রেজ চলছে ওর। এই একটা তো এখন পরে রয়েছে স্পাইডারম্যানের, আর এই যে আর একটা স্পাইডারম্যানের, আর এটাও বেশ বাপ বেটা ম্যাচিং ম্যাচিং। বাহ সুন্দর। হ্যাঁ, আর স্পাইডারম্যান করবি না কিন্তু তুই, হয়ে গেছে স্পাইডারম্যান। না আর না, আর কোনো স্পাইডারম্যান হবে না, হবে না, হবে না।
হবে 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 তাই হবে।
আদিত্য গেল, ওই একটু কেক দিয়ে দিলাম কাকিমাদের জন্য, আর ও গেল ওই অভিরূপরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে বলেছে, তো ওখানে গিয়ে ও খাওয়া দাওয়া করবে। আর আমার তো যা শরীরের অবস্থা, আমি ওই আলু সিদ্ধ ভাতই খাচ্ছি, বেশি তেল মশলা দেওয়া খাবার এখন আমার সহ্য হচ্ছে না, আর বাইরের খাবার তো আরোই না। তো আদ্রিককেও আর কি বলেছিল নিয়ে যাবে, তা আমিও ঠিক ওকে এখন বাইরের খাওয়া দাওয়াটা একটু দিতে চাইছি না, কারণ ও আমার কাছে থাকবেও না, ডেলিভারির দিন এগিয়ে আসছে, ওখানে গিয়ে যদি অসুস্থ হয় তো ওকে ট্যাকেল করাও খুব মুশকিল হয়ে যাবে। ওই জন্য আমরা দুজনেই আলু সিদ্ধ ভাতই খেয়ে নেবো এখন রাতে।
সরে যা। ফটো তুলতে বলবো।
ও আচ্ছা,
তোরও তো তুলতে হবে না।
আমার লাগবে না, খাও।
এমনি তুলে এমনি দিয়েছে।
এই টাইমটা হচ্ছে বলবে।
কাকিমারা আদিত্যকে আবার বার্থডে গিফট দিয়েছে এটা টি শার্টটা। ফাইনালি বাজে সাড়ে এগারোটা, আর এই একটু আগে ওরা আদিত্য এলো। তো আদিত্য আর অভিরূপ বিরিয়ানি খেয়েছে, আর কাকিমারা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছে বললো। তো আজকে এই ছিল ছিমছাম একটা বার্থডে ব্লগ, এইভাবেই কেটে গেল এবছরের জন্মদিনটা, কিছু করার নেই। নেক্সট ইয়ার হয়তো আর একটু ভালো করে সেলিব্রেট করে করা যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata, bye bye.